দক্ষিণেশ্বরে ভগবত প্রসঙ্গ করতে করতে শ্রী শ্রী ঠাকুর ভাবস্থ হয়ে বলেছিলেন, জীবে দয়া কি রে, জীবে সেবা, শিবজ্ঞানে জীবসেবা। সেখানে উপস্থিত ছিলেন ঠাকুরের সবথেকে প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দ। স্বামীজি তা শুনে বলেছিলেন, ভগবান যদি দিন দেন তা তিনি করে দেখিয়ে দেবেন। এর পরের ইতিহাস প্রায় সবার জানা। ঠাকুরের প্রিয় অখ্যাত নরেন পরবর্তীকালে বিখ্যাত স্বামী বিবেকানন্দে পরিণত হলেন এবং 1897 খ্রিস্টাব্দের 1 মে শিবজ্ঞানে জীবসেবার আদর্শকে বাস্তবে রূপায়িত করতে রামকৃষ্ণ মিশনের প্রতিষ্ঠা করলেন। কিন্তু এর আগেও একটি ইতিহাস আছে। এই শিবজ্ঞানের জীবসেবা ঠাকুর শুধু বলেননি, ঠাকুর তার নিজ জীবনে রূপায়িত করেছেন তার প্রথম রসদ্দার মথুরনাথ বিশ্বাসের সাহায্যে। কাশী বৃন্দাবনে তীর্থযাত্রার উদ্দেশ্যে বেরিয়ে রানী রাসমণির জামাই মথুরনাথ বিশ্বাসের সঙ্গে শ্রী শ্রী ঠাকুর অবস্থান করছিলেন দেওঘরের বৈদ্যনাথ ধামে। এই ধামেরই একটি প্রত্যন্ত গ্রামে শ্রী শ্রী ঠাকুর তার প্রথম শিবজ্ঞানে জীবসেবার সেবা কার্যটি করেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের অসীম কৃপায় সেই স্থান দর্শনের সদ্য সৌভাগ্য হয়েছিল। শ্রী শ্রী ঠাকুরের পদধূলিধন্য এই ঐতিহাসিক স্থান বিস্তারিতভাবে জানতে ও স্থানটিকে সম্পূর্ণরূপে দর্শন করতে ভিডিওটির শেষ অবধি সঙ্গে থাকুন। 1868 খ্রিস্টাব্দের 27শে জানুয়ারি সস্ত্রীক মথুরবাবু তার প্রিয় বাবাকে অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে কাশী ও বৃন্দাবন তীর্থ দর্শনের উদ্দেশ্যে যাত্রা করলেন। তাঁরা প্রথমে দেওঘরের বৈদ্যনাথে দর্শন ও পূজাদির জন্য কয়েকদিন অবস্থান করেছিলেন। শ্রীমৎ স্বামী গম্ভীরানন্দজি শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকাতে লিখছেন যে এই সময় একটি বিশেষ ঘটনা এখানে ঘটেছিল। দেওঘরের এক দরিদ্র পল্লীর স্ত্রী পুরুষের দুর্দশা দেখে ঠাকুরের হৃদয় একেবারে করুণায় পূর্ণ হল। এই দরিদ্র পল্লীটি বর্তমানে রোহিণী গ্রামে অবস্থিত। রোহিণী গ্রামের এই ঠাকুর বাড়িটি শ্রী শ্রী ঠাকুরের পদধূলি ধন্য। শ্রী শ্রী ঠাকুরের শিবজ্ঞানে জীবসেবারূপ কার্যের সাক্ষী হয়ে আছে এই জায়গাটি। এইখানেই তিনি দরিদ্র গ্রামবাসীদের দেখে মথুরকে বলেছিলেন যে, তুমি তোমার দেওয়ান, এদের এক মাথা করে তেল ও একখানা করে কাপড় দাও আর পেটটা ভরে একদিন খাইয়ে দাও। মথুরবাবু প্রথমে একটু পেছপাও হলেন, বললেন, বাবা, তীর্থে অনেক খরচ হবে, এও দেখছি অনেকগুলি লোক, এদের খাওয়াতে দাওয়াতে গেলে টাকার অনটন হয়ে পড়তে পারে, এ অবস্থায় কি বলেন?
কিন্তু সে কথা শোনে কে? ঠাকুরের তখন গ্রামবাসীদের দুঃখ দেখে চোখ দিয়ে অনবরত জল পড়ছে, হৃদয়ে অপূর্ব করুণার আবেশ হয়েছে। বললেন, দূর শালা, তোর কাশী আমি যাব না, আমি এদের কাছেই থাকব, এদের কেউ নেই, এদের ছেড়ে যাব না। এই বলে বালকের ন্যায় গোঁ ধরে দরিদ্রদের মধ্যে গিয়ে উপবেশন করলেন। তার ঐরূপ করুণা দেখে মথুরবাবু তখন কলকাতা থেকে কাপড় এনে তার কথা মতো ওই সকল কার্য করলেন। বাবাও গ্রামবাসীদের আনন্দ দেখে আনন্দে আটখানা হয়ে তাদের নিকট বিদায় নিয়ে হাসতে হাসতে মথুরবাবুর সাথে কাশীতে গমন করলেন। এই যে এখন তুলসী মঞ্চটি দেখছেন, সেটি ঠাকুরবাড়ির পিছনের দিকে অবস্থিত। এই তুলসী মঞ্চটি নাকি ঠাকুরের স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়েছে। ওখানে যিনি গাইড হিসাবে বা সেবাইত হিসাবে আছেন তার সাথে কথা বলে এটাই জানলাম। ঠাকুরবাড়ির প্রধান দালানের ভিতর ওনাদের নিত্যসেবিত বিগ্রহ আছে। এখন দেখছেন সেই গর্ভগৃহের ছবি। এছাড়াও চারপাশে রয়েছে ছোট ছোট কিছু মন্দির, শিব মন্দির, বিষ্ণু মন্দির, গণেশ মন্দির, সূর্য দেবতার মন্দির ইত্যাদি। আমরা দেওঘর মঠ থেকে অটো নিয়ে এই স্থানে এসেছিলাম। আনুমানিক 6-7 কিলোমিটার হবে দেওঘর শ্রীরামকৃষ্ণ মঠ থেকে এর দূরত্ব। আশা করি বন্ধুরা, শ্রী শ্রী ঠাকুরের স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক স্থানটি দর্শন করে আপনারা সমৃদ্ধ হয়েছেন। এই স্থানেই শ্রী শ্রী ঠাকুর তার রসদ্বারের সহায়তায় শিবজ্ঞানের জীবসেবারূপ কার্যটি করিয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে লিখুন জয় ঠাকুর। আর কারা কারা দেওঘরে গিয়ে এই স্থানটি অলরেডি দর্শন করে এসেছেন তা জানাতেও ভুলবেন না। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।